জয় মা। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির রাশিফল নিয়ে হাজির। সময়কালটা আপনাদের কেমন কাটবে, গ্রহদের স্থিতিই বা কি থাকবে? আপনার রাশিপতি শুক্র জানুয়ারির শুরুতে মকর রাশিতে অবস্থান করবে, যা আপনাকে স্থিতি, পরিকল্পনা ও বাস্তববাদী সিদ্ধান্তে সাহায্য করবে। শনি মকর রাশিতে থাকায় কর্মক্ষেত্রে দৃঢ়ভিত্তি গড়ে তুলবে, আর বৃহস্পতি কুম্ভে থেকে সামাজিক মর্যাদা ও দায়িত্ববোধ বাড়াবে। রাহু মিনে ও কেতু কন্যায় অবস্থান করায় আপনার সৃজনশীলতা ও সম্পর্কের ক্ষেত্রে নতুন চিন্তার বিকাশ ঘটবে, তবে অতিরিক্ত জেদ ক্ষতি করতে পারে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাসটি আত্মবিশ্বাস ও পরিকল্পনার মাস। বৃষরাশির কৃতিকা ও রোহিণী নক্ষত্রের প্রভাব আপনার কর্ম ও আর্থিক স্থিতি দৃঢ় করবে। শুক্র মকর রাশিতে থাকায় বিদেশ বা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সাফল্যের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। শনি ও মঙ্গলে একত্রে পরিশ্রমের আপনাদের ফল দেবে। যারা চাকরিতে আছেন বা ব্যবসায় আছেন তাদের জন্য এই সময়টা খুব শুভ। অর্থের ক্ষেত্রে বলি, আয় বৃদ্ধি ও সঞ্চয়ের সুযোগ রয়েছে, তবে অপ্রয়োজনীয় ব্যয় অ্যাভয়েড করে চলুন। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক স্থিতিশীল থাকবে, উষ্ণতা আসবে। স্বাস্থ্য, হাঁটু, পিঠ ও গলার ব্যথা থেকে সাবধান থাকুন, হালকা ব্যায়াম কাজে দেবে। ফেব্রুয়ারি সম্বন্ধে একটু বলি, নেক্সট মান্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এই মাসে রবি ও শুক্রের ডুয়েল প্রভাব আপনার কর্মক্ষেত্রে উন্নতি আনবে। বৃহস্পতি কুম্ভ রাশি অবস্থান কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি ও আপনার নেটওয়ার্কিং অনেক শক্ত করবে। বিদ্যার্থীদের জন্য এটি উচ্চশিক্ষা ও নতুন লক্ষ্য নির্ধারণের একদম পারফেক্ট টাইম। অর্থের ক্ষেত্রে বলি, পুরনো বকেয়া টাকা ফিরে পাওয়া বা লাভজনক চুক্তির সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, পরিবারের কারো পরামর্শে উপকার পাবেন, দাম্পত্য সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে গ্যাস, ত্বক বা গলা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই ঠান্ডা লাগাবেন না। মার্চ দু হাজার ছাব্বিশ সম্বন্ধে একটু বলি, নেক্সট মান্থ এই মাসে পূর্ণ চন্দ্রগ্রহণ রয়েছে তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ আপনার একাদশ ভাগে ঘটবে, মানে একাদশ রাশিতে ঘটবে, যা আর্থিক পরিকল্পনা ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আনবে। শুক্র বৃহস্পতি একত্রে থাকায় অর্থলাভ, সামাজিক ও জনপ্রিয়তা ও মানসিক উন্নতির ক্ষেত্রে কাজে দেবে। তবে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা ও ঈর্ষা থেকে সতর্ক থাকুন। অর্থের ক্ষেত্রে নতুন উৎস থেকে আয় বাড়বে, তবে ব্যয়ের দিক নিয়ন্ত্রণ জরুরি। সম্পর্ক, বন্ধুত্বের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, পেশেন্সটা রাখুন। স্বাস্থ্য, মানসিক চাপ কমান, প্রাণায়াম ও ধ্যান উপকারী হবে। শুভ নক্ষত্র এবং শুভ যোগগুলো একটু বলে দিই। জানুয়ারি কৃতিকা ও রোহিণী নক্ষত্রে নতুন সূচনা ও সম্পদ বৃদ্ধির সম্ভাবনা। ফেব্রুয়ারিতে মৃগশিরা নক্ষত্রে কর্মের স্থিতি ও নেতৃত্বের শক্তি। মার্চে আর্দ্রা ও পুনর্বসু নক্ষত্রে আত্মবিশ্বাস ও মানসিক ভারসাম্য, এই লাভগুলো আপনারা পাবেন। শুভ যোগ একটু বলে দিই, অমৃত যোগ রয়েছে জানুয়ারির বারো থেকে ষোলো তারিখের মধ্যে নতুন কাজ বা চুক্তি আপনাদের জন্য শুভ। সিদ্ধ যোগ রয়েছে ফেব্রুয়ারির নয়, পনেরো ও পঁচিশ তারিখ, এই তারিখগুলো আপনাদের জন্য বিশেষভাবে শুভ। শুভতিথি ছয়, চোদ্দো, একুশ ও উনতিরিশ তারিখ। স্থির থাকুন, বাস্তববাদী চিন্তা করুন এবং ধৈর্য বজায় রাখুন। প্রতি শুক্রবার সাদা ফুল ও চন্দন অর্পণ করুন মাতা লক্ষ্মীকে। বিনয় ও কৃতজ্ঞতা বজায় রাখলে ভাগ্য উজ্জ্বল হবেই হবে। শনি আপনাকে দেবে পরিশ্রমের ফল, শুক্র দেবে সৃজনশীলতা, সৃষ্টিশীলতা ও সৌন্দর্য, আর বৃহস্পতি দেবে সামাজিক মর্যাদা ও আত্মসম্মান। জানুয়ারি থেকে মার্চ দু হাজার ছাব্বিশ বৃষরাশি জাতকদের জন্য স্থিতি, আর্থিক উন্নতি ও মানসিক ভারসাম্যের সময়। আপনার প্রচেষ্টা বাস্তবে রূপ নেবে যদি আপনি ধৈর্য, নম্র, শৃঙ্খল হন। বৃষরাশি এপ্রিল থেকে জুনই বা আপনাদের কেমন কাটবে? দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড কোয়ার্টারে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য স্থিতিশীলতা, ধৈর্য ও ফলপ্রসূ পরিকল্পনা নিতে হবে। আপনাদের রাশিপতি শুক্র এই সময় বেশ প্রভাবশালী অবস্থানে থাকবে, যা আপনাদেরকে জীবনযাত্রায় সৌন্দর্য, আর্থিক সাফল্য ও সম্পর্কের ভারসাম্য এনে দেবে। বৃহস্পতি কুম্ভে, শনি মকরে আর রাহু মিনে, এই যে গ্রহ সন্নিবেশ অবস্থান কর্মজীবনে উন্নতি, নতুন দায়িত্ব এবং প্রভাবশালী সম্পর্কের সম্ভাবনা রয়েছে। এপ্রিল দু হাজার ছাব্বিশ এই মাসটি হবে কর্মজীবন ও সামাজিক সম্মানের সমৃদ্ধির সময়। শুক্র মীন রাশিতে উচ্চ স্থানে থাকবে, ফলে সৃষ্টিশীলতা ও সৌন্দর্যবোধ বাড়বে। রবি ও বুধের যুগল অবস্থান আপনার যোগাযোগ ক্ষমতা ও কনফিডেন্স বাড়াবে। অর্থের ক্ষেত্রে বলি, পদোন্নতি বা আর্থিক লাভের সুযোগ রয়েছে, বিশেষ করে ব্যাংক, শিক্ষা ও শিল্প সংক্রান্ত কাজের জন্য এই সময়টা শুভ। সম্পর্ক, দাম্পত্য জীবনে বোঝাপড়া বৃদ্ধি, তবে বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি কিন্তু এড়িয়ে চলুন। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, ঘাড় ও গলার সমস্যা হতে পারে। ঠান্ডা জিনিস, খাবার দাবার, পানীয় এগুলো কিন্তু অ্যাভয়েড করুন। যোগব্যায়াম আপনাদের জন্য উপকারী। নক্ষত্রের প্রভাব একটু বলে দিই, রোহিণী ও মৃগশিরা নক্ষত্রের প্রভাবে আপনি কর্মে মনোযোগী ও সুশৃঙ্খল থাকবেন। শুভতিথি তিন দশ আঠারো চব্বিশ, শুভ যোগ অমৃত সিদ্ধ যোগ এপ্রিলের ছ তারিখ আছে, রবি যোগ আছে এপ্রিলের উনিশ তারিখ। বৃহস্পতিবার গরিবকে মিষ্টান্ন বা ফল দান করুন। গুরুত্বপূর্ণ সাক্ষাতের সকাল নটার পর করুন। এটা স্পেশালি আমি মেনশন করে দিলাম, কাজে আসবে। বলি, মে দু হাজার ছাব্বিশ এই মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক পরিকল্পনা ও পারিবারিক স্থিতির সময়। শুক্র নিজ রাশিতে প্রবেশ করবে, ফলে আত্মবিশ্বাস, সৌন্দর্যবোধ ও প্রেম জীবনে নতুন আলো নিয়ে আসবে। বৃহস্পতি ও শনি একত্রে কর্মক্ষেত্রে সাফল্য ও স্থিতি এনে দেবে। অর্থ নতুন প্রকল্পে বিনিয়োগ করলে লাভ হবে, তবে পার্টনারশিপের ক্ষেত্রে সতর্কতা জরুরি। অর্থ নতুন পরিকল্পনায় বিনিয়োগ করলে লাভ হবে, তবে পার্টনারশিপের ক্ষেত্রে সতর্কতা জরুরি। সম্পর্ক, প্রেমে আনন্দ, রোম্যান্সের বৃদ্ধি, বিবাহিত জীবনে পারস্পরিক সমর্থন বৃদ্ধি পাবে, যার জন্য সম্পর্ক মধুর হয়ে উঠবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, মিষ্টি বা তৈলাক্ত খাবারে সংযম রাখুন। হৃদরোগীদের জন্য যারা হার্টের পেশেন্ট, নিয়মিত হাঁটা জরুরি। নক্ষত্র প্রভাব একটু বলে দিই, কৃতিকা ও রোহিণী নক্ষত্র আপনার ধৈর্য আত্মবিশ্বাস বাড়াবে। শুভ তিথি পাঁচ চোদ্দ একুশ উনতিরিশ। শুভ যোগ যা যা রয়েছে এই মাসে, গজকেশরী যোগ রয়েছে মেয়ের বারো তারিখ, অমৃত যোগ রয়েছে মেয়ের পঁচিশ তারিখ। প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীর নাম জপ করুন। দক্ষিণ পূর্বমুখী যাত্রা শুভ। দু হাজার ছাব্বিশ এই মাসটি বৃষরাশির জন্য আত্মমূল্যায়ন ও পরিকল্পনার সময়। মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করায় কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও কিছু চ্যালেঞ্জ আসতে পারে। চন্দ্র ও রাহুর প্রভাবে মানসিকভাবে একটু দোলাচল হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ধৈর্য ধরে নিন। অর্থের ক্ষেত্রে বলি, আয় স্থিতিশীল থাকবে, তবে বিনিয়োগে ঝুঁকি কিন্তু অ্যাভয়েড করবেন। সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত দেরি করে নেবেন বা পরে নেবেন। সম্পর্ক, পারিবারিক দায়িত্ব বাড়বে, প্রেমে সাময়িক দূরত্ব থাকলেও সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য সম্বন্ধে একটু বলে দিই, চোখ ও ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। রাতে দেরি করে কাজ অ্যাভয়েড করুন বা রাত জাগা অ্যাভয়েড করুন। নক্ষত্র প্রভাব, মৃগশিরা ও আর্দ্রা নক্ষত্র চিন্তা ও কর্মে গভীরতা আনবে। শুভতিথি দুই নয় সতেরো সাতাশ। শুভযোগ বিজয় যোগ রয়েছে জুনের আঠাশ তারিখ। সারস্বত যোগ রয়েছে জুনের বাইশ তারিখ। রবিবার সকালে সূর্যকে জল দিন, সূর্য প্রণাম করুন, মাটির প্রদীপে ঘি জ্বালিয়ে পুজো করা অভ্যাস করুন। শেষে এটাই বলবো, ধৈর্য ধরুন, ধৈর্য রাখুন, সৌন্দর্য স্থিতির মাধ্যমে সাফল্য আসবেই আসবে। এবার জুলাই আগস্ট সেপ্টেম্বর কেমন যাবে? প্রথমে জুলাই বলি। এই সময়টা হচ্ছে পুনর্গঠন, আত্মবিশ্বাস ও আর্থিক স্থিতির মাস। এই মাসে আপনি ধীরে ধীরে পুরনো দায়িত্ব থেকে মুক্তি পেয়ে নতুন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। আপনার রাশিপতি শুক্র মিথুন রাশিতে অবস্থান করবে। মিথুন রাশি কি আমরা সবাই জানি, চিন্তা, যোগাযোগ, ব্যবসায়িক আলোচনা, ন্যাচারালি সেগুলো অ্যাক্টিভেট হবে। বৃহস্পতি কুম্ভে, শনি মকরে ও রাহু মিনে, এই তিন গ্রহের সম্মিলিত প্রভাব আপনাকে দীর্ঘমেয়াদী উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। যদিও কিছু মানসিক বিভ্রান্তি ও সিদ্ধান্তের চাপ একটু ডিফিকাল্টিস তৈরি করতে পারে, কিন্তু ওটা ঘাবড়াবার কিছু নেই। অর্থের ক্ষেত্রে বলি, এই মাসে অর্থনৈতিক দিক থেকে স্থিরতা থাকবে। কর্মজীবনে নতুন আয় সূত্র বা পার্ট টাইম প্রজেক্ট শুরু হতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য বিদেশি ক্লায়েন্ট বা অনলাইন লেনদেনের সুযোগ আসতে পারে। সতর্কতা একটু বলে দিই, অতিরিক্ত খরচ বা অহেতুক দান অ্যাভয়েড করে চলুন। সম্পর্কের ক্ষেত্রে বলি, শুক্রের অবস্থান প্রেমে মাধুর্য আনবে। যারা সিঙ্গেল কারো সঙ্গে পরিচিত হতে পারেন। বিবাহিত জীবনে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে, তবে অহংকার বা পুরনো অভিমান থাকলে সেগুলো অ্যাভয়েড করাই ভালো। স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ুজনিত টান বা ঘুমের অভাব হতে পারে। রাতে ভারী খাবার অ্যাভয়েড করবেন। ধ্যান ও প্রাণায়াম করলে মানসিক স্থিরতা ডেফিনেটলি বাড়বে। নক্ষত্রের প্রভাব একটু আলোচনা করে নিই। আদ্রা, পুনর্বসু ও পুষ্য নক্ষত্রে এই মাসের শক্তি প্রভাবিত হবে, যা আপনার মধ্যে ধৈর্য, বাস্তববোধ ও কর্মনিষ্ঠা তৈরি করবে। শুভতিথি চার, বারো, উনিশ, ছাব্বিশ। শুভযোগ অমৃত সিদ্ধ যোগ রয়েছে জুলাইয়ের ন তারিখ। গজকেশরী যোগ রয়েছে জুলাইয়ের একুশ তারিখ। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরা শুভ এই সময়, এই মাসে। শনিবার সন্ধ্যায় প্রদীপ জেলে শনিদেবের নাম জপ করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা চুক্তি দুপুর একটার পর নেবেন। জপ মন্ত্র, যে জপটা করবেন বা আপনার জীবনে মূল মন্ত্র, স্থির মাটির মতো থাকুন, আশীর্বাদ নিজেই আপনার কাছে হেঁটে আসবে। নেক্সট বলি, জুলাই দু হাজার ছাব্বিশ এই মাসটা, এই মাসটায় আপনাদের জন্য পুনর্গঠন, আত্মবিশ্বাস ও আর্থিক স্থিতির মাস। এই মাসে আপনি ধীরে ধীরে পুরনো দায়িত্ব থেকে মুক্তি পেয়ে নতুন পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। এই তিন মাসের শেষ মাস আগস্ট দু হাজার ছাব্বিশ, এই মাসে শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে, যা আপনাকে পরিবার ও আবেগের সঙ্গে গভীরভাবে যুক্ত করবে। যেহেতু কর্কট হচ্ছে ন্যাচারাল ফোর্থ হাউস আমাদের। কর্মক্ষেত্রে স্থিতি থাকবে, তবে সিদ্ধান্তে সংবেদনশীলতা প্রভাব ফেলতে পারে। অর্থের ব্যাপারে বলি, চাকরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য এটি নতুন ক্লায়েন্ট ও মুনাফার মাস। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজ, যেহেতু ফোর্থ হাউস আগেই বলেছি, শুভ ফল আনতে পারে। যারা বিদেশে পড়াশুনো বা কাজের পরিকল্পনা করছেন তাদের জন্য সময় অনুকূল। সম্পর্কের ব্যাপারে বলি, পারিবারিক শান্তি বজায় থাকবে।
যারা সিঙ্গেল তারা পুরনো সম্পর্ক থেকে মুক্তি পেয়ে নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। দাম্পত্য জীবনে মিষ্টতা ও স্নেহ বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত আবেগ নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য, গলায় ইনফেকশন বা হজমের সমস্যা হতে পারে। জল পান বাড়ান, বেশি পরিমাণ জল খান। দুধ দই অ্যাভয়েড করুন। নক্ষত্রের প্রভাব একটু বলে দিই। অশ্লেষা ও মঘা নক্ষত্র আত্মরক্ষা, আবেগ নিয়ন্ত্রণ ও আত্মসম্মান শেখাবে। শুভতিথি তিন এগারো উনিশ আঠাশ। শুভযোগ রয়েছে অমৃত সিদ্ধযোগ আগস্টের পাঁচ তারিখ, সৌভাগ্য যোগ আগস্টের বাইশ তারিখ। প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করুন, গুরুজনদের আশীর্বাদ নিন, কারণ এই মাসে তাদের পরামর্শই আপনার গাইডলাইন হবে। সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ এই মাসে সে শুক্র সিংহ রাশিতে অবস্থান করবে, ফলে আত্মপ্রকাশ, নেতৃত্ব ও নিজেকে গৌরববান করার সময়। মঙ্গল কুম্ভে ও বৃহস্পতি কুম্ভে থেকে কর্মক্ষেত্রকে শক্তিশালী অবস্থান দেবে। আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তবে আগেও বলেছি, এখনো বলছি, অহংকার অ্যাভয়েড করে চলুন, অহংকার পরিহার করুন। অর্থ, নতুন কাজ বা পরিকল্পনা শুরু করার জন্য এটা শুভ মাস। যে কোনো নতুন প্রজেক্টও শুরু করতে পারেন। যারা শিল্প, শিক্ষা বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের জন্য সাফল্যের প্রচুর সুযোগ থাকছে। পুরনো ঋণ আপনারা পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে বলি, প্রেমে নতুন আলো, তবে অতিরিক্ত গর্ব বা আত্মকেন্দ্রিকতা সমস্যা আনতে পারে। বিবাহিত জাতক জাতিকারা পারস্পরিক বোঝাপড়া ও সম্মানের মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করার চেষ্টা করুন। স্বাস্থ্য একটু বলে দিই, চোখ, হৃৎপিণ্ড, রক্তচাপের দিকে নজর দিন। রাতে দেরি করে মোবাইলের আলোতে থাকা বা মোবাইল দেখা বা এমনি কোনো আলোতেও থাকা আপনাদের জন্য একেবারেই হেলদি নয়। সকালে সূর্য নমস্কার নিয়ম করে করুন। নক্ষত্র প্রভাব একটু বলে দিই, পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে আত্মবিশ্বাস, শিল্পীসুলভ ভাব ও নেতৃত্ব গুণের বিকাশ ঘটবে। শুভতিথি ছয় চোদ্দ একুশ তিরিশ শুভযোগ আছে। বিজয় যোগ সেপ্টেম্বরের ন তারিখ, সারস্বত যোগ সেপ্টেম্বরের চব্বিশ তারিখ। রবিবারে সূর্যদেবকে লাল ফুল ও গম অর্পণ করুন। গুরুজন বা যে কোনো আধ্যাত্মিক স্পিরিচুয়াল পার্সনকে, আধ্যাত্মিক ব্যক্তিকে সম্মান করুন, তার থেকে সিদ্ধান্ত নিন, পরামর্শ নিন এবং তার বলা পথে চলবার চেষ্টা করুন, লাভ হবে আপনাদের। আবেগ নয়, আত্মবিশ্বাসে চলুন, তবেই কিন্তু সাফল্য স্থায়ী হবে। অক্টোবর থেকে ডিসেম্বর এই তিন মাস বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ফলপ্রাপ্তি, আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক জাগরণের সময়। এতদিন যে পরিশ্রম করেছেন, পরিকল্পনা করেছেন, ধৈর্য ধরেছেন, এই তিন মাসে তার ফসল কিন্তু আপনাদের তুলতে হবে। আপনার রাশিপতি শুক্র থাকবে সিংহ, পরে কন্যা ও তুলা রাশিতে, যা জীবনে বাস্তব সাফল্য ও সম্পর্কের ব্যালেন্স এনে দেবে। নতুন অধ্যায় ও মানসিক পরিপক্কতা রয়েছে, কেননা কিছু গ্রহ সমাবেশ বলি, বৃহস্পতি থাকবে কুম্ভে, শনি থাকবে মকরে, রাহু থাকবে মিনে। অক্টোবর দু হাজার ছাব্বিশ এই মাসে শুক্র কন্যা রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চম ঘরে, ফলে সৃজনশীলতা, শিক্ষা, সন্তান ও প্রেমে নতুন গতি আসবে। মঙ্গল কুম্ভে অবস্থান করে কর্মজীবনে সাফল্যের জোয়ার আনবে। অর্থ, কর্মক্ষেত্রে পদোন্নতি বা আর্থিক উন্নতি সব পসিবল রয়েছে। ব্যবসায় লাভের নতুন ফল পথ খুলবে। যারা শিক্ষা বা রিসার্চ গবেষণায় আছেন তাদের জন্য এটি সেরা সময়। সম্পর্কের কথা বলি, প্রেম জীবনে বোঝাপড়া ও বিশ্বাসের পরীক্ষা কিন্তু নেবে। বিবাহিত জীবনে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখলে সম্পর্ক ডেফিনেটলি দৃঢ় হবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি হতে পারে, নিজেকে শান্ত রাখুন। স্বাস্থ্য, পেট বা হজম সংক্রান্ত সমস্যা হতে পারে। নুন ও মিষ্টির পরিমাণ কমান। সকালে লেবু জল পান করা আপনাদের জন্য শুভ বা ভালো। নক্ষত্র প্রভাব বলে দিই, হস্তা ও চিত্রা নক্ষত্রে আপনার বাস্তব জ্ঞান, চিন্তা ও দক্ষতা বাড়াবে। শুভ তিথি চার বারো উনিশ সাতাশ। শুভ যোগ রয়েছে গজকেশরী যোগ অক্টোবরের সাত তারিখ, অমৃত সিদ্ধ যোগ অক্টোবরের চব্বিশ তারিখ। বুধবার সবুজ পোশাক পরুন। দুপুরের পর গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারগুলো রাখুন বা কাজের যে অ্যাপয়েন্টমেন্ট হয়, যেটা আপনাকে পোটেনশিয়াল মনে হবে বা আপনাকে লাভ দিতে পারে, সেগুলো রাখুন। নভেম্বর দু হাজার ছাব্বিশ এই মাসটি আপনাদের জন্য আত্মপ্রকাশ ও আত্মবিশ্বাসের সময়। শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে, যা আপনাকে সৌন্দর্য, ভারসাম্য ও কূটনৈতিক চিন্তা দেবে। বৃহস্পতি কুম্ভে আপনার সামাজিক ও পেশাগত সম্মান এনে দেবে। অর্থের কথা বলি, চাকরিতে উন্নতির সম্ভাবনা, ব্যবসায় নতুন অংশীদার আসতে পারে। শেয়ার বা জমি সংক্রান্ত কাজে ধীরে স্থিরভাবে সিদ্ধান্ত নিন। সম্পর্ক, পারিবারিক স্নেহ বন্ধন বাড়বে। প্রেমে আনন্দ ও রোম্যান্সের সময় দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা বা ভ্রমণ ডেফিনেটলি শুভ ফল দেবে। সম্পর্কের ক্ষেত্রে বলি, পারিবারিক স্নেহ বন্ধন বাড়বে, প্রেমে আনন্দ ও রোম্যান্সের সময় দাম্পত্য জীবন নতুন পরিকল্পনা বা ভ্রমণ শুভ ফল দেবে। স্বাস্থ্য, চোখ, চামড়া ও কিডনি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন, বেশি করে জল খান। নক্ষত্র প্রভাব, সাথী ও বিশাখা নক্ষত্র আপনাকে ভারসাম্য ও কৌশল শেখাবে। শুভতিথি তিন এগারো আঠেরো ছাব্বিশ, শুভযোগ রয়েছে, সৌভাগ্যযোগ নভেম্বরের পাঁচ তারিখ, বিজয়যোগ নভেম্বরের বাইশ তারিখ। বিশেষ কতগুলো জিনিস বলে দিই, যেমন প্রত্যেকটার ক্ষেত্রেই আমি বলছি, প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো করুন, সাদা পোশাক ও গন্ধরাজ ফুল পুজোর ক্ষেত্রে ব্যবহার করুন। ডিসেম্বর দু হাজার ছাব্বিশটা একটু বলে নিই, বছরের শেষ মাস, আপনাদের জন্য ফল প্রাপ্তি ও মানসিক শান্তির মাস। শুক্র বৃশ্চিক রাশিতে, মঙ্গল মীন রাশিতে, ফলে আবেগ ও অন্তর্দৃষ্টি প্রবল হবে। চন্দ্রের অবস্থান জীবনে আধ্যাত্মিক অভিজ্ঞতা আনবে। অর্থের ক্ষেত্রে বলি, পুরনো বিনিয়োগের ফল হাতে আসবে। বিদেশ সংযোগ বা নতুন পার্টনারশিপে সাফল্য মিলতে পারে, কিন্তু অপ্রয়োজনীয় খরচ অ্যাভয়েড করুন, এখানে সংযম হন। সম্পর্ক প্রেমে গভীরতা আসবে। অনেকের জীবনে বিবাহ বা এনগেজমেন্টের সম্ভাবনা রয়েছে, অতএব এতদিন যারা ব্যাচেলার ছিলেন তাদের জন্য অনেক শুভ খবর। পরিবারে ঐক্য বজায় থাকবে। বড়দের পরামর্শ কিন্তু শুনুন বা তাদের কথা মতো চললে লাভ পাবেন। স্বাস্থ্য, ঠান্ডা, সর্দি কাশি সমস্যা হতে পারে, গরম জল পান করুন, ধ্যান করুন। নক্ষত্র প্রভাব একটু বলে দিই, জ্যৈষ্ঠা ও মূলা নক্ষত্র অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক শক্তি বাড়াবে। শুভতিথি ছয় তেরো একুশ তিরিশ, শুভ যোগ সারস্বত যোগ রয়েছে ডিসেম্বরের ন তারিখ, অমৃত সিদ্ধ যোগ রয়েছে ডিসেম্বরের পঁচিশ তারিখ। প্রতি সোমবার শিব মন্ত্র ওং নমঃ শিবায় একশো আট বার জপ করুন। শুক্রবারে মিষ্টি বা ফল গরিবদের মধ্যে বিতরণ করুন। আর পরিশেষে বলবো, শান্ত মন, স্থির কর্ম এবং বিশ্বাসের মধ্যেই সাফল্যের দেবতা আপনাদের মধ্যে বিরাজ করবেন। সফল আপনারা হবেনই হবেন। এবার কতগুলো জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করা খুব ইম্পর্টেন্ট। এতক্ষণ রাশিফল দু হাজার ছাব্বিশ বৃষরাশি শুনছিলেন। এবার বৃষরাশির শুভ রং, শুভ সংখ্যা এগুলো নিয়ে একটু আলোচনা জরুরি। শুভ রং বলতে সবুজ, যেটা বুদ্ধি, স্থিতি ও আর্থিক উন্নতির প্রতীক। গোলাপি প্রেম, সম্পর্ক ও মানসিক কোমলতার প্রতীক। নীল কি করবে? ধৈর্য, আত্মবিশ্বাস ও কর্মের স্থায়িত্ব প্রদান করবে। এই তিন রঙের ক্যাটাগরি কেন বললাম, ক্যারেক্টার কেন বললাম, যাতে আপনারা সেভাবে রঙগুলোকে আপনাদের জীবনে ব্যবহার করতে পারেন। এই তিন রঙের সংমিশ্রণ আপনাদের রাশির লোকের জন্য খুব গুড কম্বিনেশন। বিশেষ করে কর্মক্ষেত্র বা প্রেম জীবনে ব্যালেন্স রাখতে সাহায্য করবে। শুভ সংখ্যা রয়েছে ছয় চার দুই আট। এই সংখ্যাগুলি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যে উন্নতির সংখ্যা। বিশেষ করে আর্থিক পরিকল্পনা, নতুন বিনিয়োগ ও পারিবারিক সিদ্ধান্তের সময় এই সংখ্যাগুলোকে প্রায়োরিটি দিন।
শুভ রত্ন তো আপনারা জানেনই, ডায়মন্ড রয়েছেন, হোয়াইট টোপাজ রয়েছে। শুক্রবারে রূপোর আংটিতে ধারণ করতে পারেন, যেগুলো আপনাদের শুভ। এছাড়াও দান বলতে সাদা কাপড়, দুধ, চাল, দই ও মিষ্টি দ্রব্য গরিবদের দান কিন্তু আপনাদের জন্য শুভ। একটু আর একটা বিষয় বলি, যে নিজের আসক্তি ও জেদকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের জীবনকে সম্পদে পরিবর্তন করতে পারে। শুক্র শক্তি দেবে আনন্দ ও প্রাচুর্য, শনি শেখাবে ধৈর্য, আর বৃহস্পতি দেখাবে সত্যিকারের মূল্যবোধের দিশা। নিজের পরিশ্রম ও ধৈর্যকে সঠিক পথে ব্যবহার করলে আপনাদের আর্থিক উন্নতি আটকাবার মতো কারুর ক্ষমতা নেই। দৈনিক উপাসনার সময় একটু বলে নিই, প্রতি শুক্রবার সাদা ফুল ও সুগন্ধি নিবেদন করুন। সন্ধ্যায় একটা প্রদীপ জ্বালিয়ে ওম শ্রী শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই বছর আপনার রক্ষা কবচ লাস্টে বলে দিই, ধৈর্য, নম্রতা ও কৃতজ্ঞতা। ধন্যবাদ।